ইরাকের বিখ্যাত কবি আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির নাম শুনেছেন আপনারা? শুনেছেন? উনি কেমন বড় কবি আপনাকে একটু ব্যাখ্যা দিলে আপনি বুঝতে পারবেন। আমরা যে বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি, এই কবিতাটা যে প্রত্যেক জুম্মার আগে সকল ইমামরা, সকল খতিবগণ এই বাক্যটা পড়ে কি পড়ে না? দেখেন এই বাক্যটা কেমন বিখ্যাত হয়েছে, এই বাক্যটা কেমন ফেমাস হয়েছে। এই বাক্যটা প্রত্যেক সপ্তাহে শুক্রবারে প্রত্যেক জুমার খতিব উনি বয়ান করে থাকে, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি। এটা কোনো হাদিসের কথা না, আর এই বাক্যটা কোনো কোরআনের আয়াত না, এই বাক্যটা কোনো কোরআনের বাক্য না, এটা একটা শুধু কবিতা। একদিন শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে হাঁটতেছে আর নিজ ভাই তাকাইতেছে, তাকায় তাকায় দেখে আমার পায়ে জুতা নাই। মনে মনে চিন্তা করে, আল্লাহ আমি এত বড় কবি, মানুষ দেখলে আমাকে এত সম্মান করে, আমার পায়ে দেওয়ার মতো জুতা নাই। রাস্তার সামনের দিকে অতিক্রম করতে লাগলেন, ইতিমধ্যে দেখতে পেলেন একটা ভিক্ষুক ভিক্ষা করতেছে, তার দুইটা পায়ে নাই। আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি সেজদার মধ্যে পড়ে গেলেন আর রব্বুল আলামিনকে বলতেছে, আল্লাহ আমার তো পা আছে, শুধু জুতা নাই। আমি এই ভিক্ষুককে লক্ষ্য করে দেখলাম, ভিক্ষুক ঘুরিয়া ঘুরিয়া ভিক্ষা করতেছে, তার পায়ে দেওয়ার মতো যে জুতা দরকার, আমার শুধু জুতা নাই। এই ভিক্ষুকের তো যে জুতার জন্য যে পা দরকার তা পাই নাই। সাথে সাথে সেজদার পরে আল্লাহ শুকরিয়া আদায় করতেছে, আল্লাহ আপনি বড় মহান, আপনি বড় সৃষ্টিকর্তা। এই জন্য সবাই নিচের দিকে তাকাবেন, কে অট্টালিকা করছে, কে বিল্ডিং করছে, কে BMW কিনছে, এটা দেখার দরকার না। আপনার নিচের পর্যায়ে যে মানুষগুলো আছে এই মানুষগুলোর দিকে তাকাবেন, তাহলে আপনার আল্লাহর কাছে নত হওয়ার মতো একটা পজিশন চলে আসবে, আল্লাহর কাছে নত হওয়ার জন্য একটা মাধ্যম চলে আসবে। আল্লাহ।